Action, action, direct action. মাদকের বিরুদ্ধে direct action, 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 direct action. মাদকের বিরুদ্ধে direct action, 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 direct action, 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 direct action. মাদকের বিরুদ্ধে direct action, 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 direct action.
অনেকে দিয়েছে, বক্তব্য দেওয়ার মতো কিছুই নেই। আমি দু একটি কথা বলবো। ছাত্র নিয়াজ মাহমুদ যে কথাটা বলেছে, তার উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমরা যারা বিএনপি করে, আমরা যারা বিএনপির সাথে সংশ্লিষ্ট, আমাদের মাঝে মাদক ব্যবসায়ী, মাদক সেবন আছে কিনা আমার সন্দেহ। তারপরও আমরা চেষ্টা করে যদি কোনো মাদক ব্যবসায়ী বা মাদক সেবী থাকে, আমরা সেটা শায়েস্তা করার জন্য আপনার চেষ্টা করে যাচ্ছি এবং তার প্রতি ব্যবস্থা গ্রহণ করব। আমরা যারা নেতৃত্ব দেই, আপনারা আমাদের সম্বন্ধে জানেন, আমরা এই সব বরদাস্ত করি না এবং কোনোদিন করব না। আমরা অপোজিশনে ছিলাম, তখনও করি নাই, এখনো ইনশাল্লাহ করব না। আমি পুলিশ প্রশাসনের লোক এখানে আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিগত দিনে দেখেছি এই মাদক ব্যবসায়ী যারা মাদক সেবী, তাদেরকে এনে হয়তো বা দুই একদিন জেলখানায় থাকে, তাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে দুই এক বছরে যাতে বের হতে না পারে, সেইভাবে আপনারা এফআইআর বা কাগজপত্র করবেন। আমি অনুরোধ করি তাদেরকে, আপনারা না পারেন এমন কিছু না। এদের স্বাধীন হয়েছে ছাত্র জনতার শহীদের কারণে, তাদের রক্তের দাম আমাদেরকে দিতেই হবে। আমরা তাদের স্মরণে আমরা মাদক ব্যবসায়ীদের এই বাংলাদেশ থেকে উৎখাত করবো। বিশেষ করে যার যার স্থান থেকে আপনারা সচেতন হবেন, ইনশাল্লাহ এই মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী দেশে থাকতে পারবে না। আমার ছেলে যে কথাটা নাসির তালুকদার বলেছেন, আমার ছেলে কোথায় থাকে, আমার ছেলে কার সাথে চলে, আপনারা এটা যদি খেয়াল রাখেন, ইনশাল্লাহ আপনার ছেলে ভালো হয়ে যাবে। আপনাদেরও বিগত দিনের সমস্যা ছিল, যে গডফাদারদের চলে, যে গডফাদারদের সাথে চলে, ভাই মাদক সেবী করে, মাদক সেবন করে, তাদেরকে ভয়তে আপনারা কিছু বলতে পারেন নাই। আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা যদি না পারেন আমাদেরকে ডাক দেবেন, ইনশাল্লাহ আমরা তা প্রতিহত করবো এবং এই মাদক ব্যবসায়ীকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দেবো। আমি অনুরোধ করবো, যারা মাদক সেবী আছেন, মাদক ব্যবসায়ী করেন, ছাত্র জনতার শহীদের নামে আজকের থেকে প্রতিজ্ঞা করেন, আমরা মাদক বিক্রি করব না, মাদক সেবন করব না। আপনারা সবাই সচেতন হবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই মাদক থেকে মানুষ দূরে থাকবে। আপনাদের আমার জানা মতে এই মামুদকাঠিতে দুই একজন আছে যারা অনবরত ব্যবসা করে আসছে। প্রশাসনের কাছে অনুরোধ, যেহেতু তারা রেগুলার মাদক ব্যবসা করে, মাদক বিক্রি করে, তাদেরকে ধরে নিয়ে এমন ভাবে লিখিত রেফারি করবেন যাতে করে তারা আর বেরোতে না পারে। আজকের এই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবীদের বিরুদ্ধে এই 4 নং আটপাড়কুড়িয়া যুব সমাজের যারা এই দায়িত্ব নিয়েছে, যারা এই অনুষ্ঠানটি করেছেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।